রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রায় পনেরো বছর শাসনকালে সাধারণ মানুষের জন্য হয়েছে একাধিক উন্নয়ন এবং একাধিক জনমুখী প্রকল্প। আর সেই সমস্ত উন্নয়ন ও জনমুখী প্রকল্পের খতিয়ান তুলে ধরতে এবার রাজ্য জুড়ে শুরু হয়েছে উন্নয়নের পাঁচালীর সংলাপ প্রচার পাড়ায় পাড়ায়। রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরেও উন্নয়নের পাঁচালীর প্রচার চলছে জোর কদমে। গতকাল থেকেই বহরমপুর শহরের একাধিক এলাকায় এই প্রচার পর্বে নেমেছেন বহরমপুর পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। গতকাল থেকে তিনি বিভিন্ন তৃণমূল কংগ্রেস কর্মী এবং কাউন্সিলরদের নিয়ে এই প্রচার পর্ব শুরু করেছেন। আজ তাকে দেখা গেল বহরমপুর পৌরসভার অন্তর্গত এক নম্বর ওয়ার্ডের কাশিমবাজার এলাকায়। আজ দুপুরে হনুমান মন্দিরে পুজো দিয়ে তিনি কাশিমবাজার এলাকায় সাধারণ মানুষকে নিয়ে এবং তৃণমূল কর্মীদের নিয়ে এই প্রচার পর্ব শুরু করেন।
পড়াশোনা করতো ক্লাসের মধ্যে, সারাদিন যারা বই নিয়ে পড়ে থাকতো তাদের জীবন দেখবেন ভালো চাকরি বাকরি পায়নি। বেশিরভাগ মানসিক রোগী ডাক্তার হাসানের পেশেন্ট হয়ে হয়তো চিকিৎসা ফিকিৎসা করে পাগল হয়ে বাড়িতে বসে গেছে, অ্যাসাইলামে বসে গেছে। আর দেখবেন যারা অলরাউন্ডার ছিল, পড়াশোনা করতো, আড্ডা মারতো, খেলাধুলা করতো, তারা কিছু না কিছুভাবে করে দমে খেয়েছে। তাহলে হচ্ছে মানুষটাকে, মানুষের বয়স খুব মানে সীমিত কাজ করা, একুশ বাইশ পঁচিশ পর্যন্ত পড়াশোনা করতে করতে চলে যায়, পঁচিশ থেকে আপনার পঞ্চাশ কাজ করতে করতে চলে যায়, তার মধ্যে কাজ ঘুরতে ঘুরতে দশ বছর চলে যায়, তাদের দশ পনেরো বছর সময় লাগে। এই সময়টা যদি আমরা দশ বছর এমনি নষ্ট করে দিই ভাবতে ভাবতে, তাহলে আর কাজ করার এনার্জি নষ্ট হয়ে যাবে। বাকিটা থাকলো এলাকাবাসীর ওপর, যেটা ভালো মনে করবে সেটা করবে। যাই হোক, ধন্যবাদ।